এই তোকে আমি খুঁজে বেড়াচ্ছি আর তুই কি করছিস এখানে?
আ কি হচ্ছে? এই যে ফেলে দিচ্ছ। হ্যাঁ।
মনি কই?
তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল না প্রচুর হাওয়া দিচ্ছে, দেখো প্রচুর হাওয়া দিচ্ছে আর ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। আজকে দেখো একটা জবা ফুল ফুটেছে, আর এইগুলো কড়ি, এগুলো মনে হয় কালকে ফুটবে। গতকালও চারটা না পাঁচটা ফুটেছিল, দেখো এগুলো গতকাল না সরি আগামীকাল ফুটবে। আজকে সাদা গাছে দেখো একটা ফুল ফুটেছে, আর আমার মেয়ে সব ছিঁড়ে ফেলেছে, কি ফুটবে। এই দেখো পাতাগুলো কেমন ছিঁড়া দেখছো, আমার মেয়ে করেছে, বড় মেয়ে করেছে। কড়িগুলো ওরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে, এটা এটাই আছে। আর আর বেগুন গাছে না পিঁপড়ে লেগেছে, কি যে করব দেখো। দুই তিনটা ফুল ধরেছিল সব গাছে, কিন্তু সব পিঁপড়ে নষ্ট করে দিয়েছে। এই দেখো কি অবস্থা। বন্ধুরা একটা জিনিস দেখবে, চলো দেখাই। এখানে দেখো আমি সেই সকাল থেকে গ্লাস আর চামচটা খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। হ্যাঁ, আর আমার বড় মেয়ে দেখো এখানে একটা মাটির উনুন আছে, তুলা উনুন, ওর ভিতর খেলা করতে করতে হয়তো কখন রেখে দিয়েছে, আর আমি খুঁজে বেড়াচ্ছি শুধু, পাচ্ছি না। আর এই গাছটার দুটো চারা বেরিয়েছে ছোট ছোট। Hello everyone, welcome back to my channel A Gold ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে দেখো বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি, না হলে আমার বড় মেয়ে উঠে পড়বে। আর দুই মেয়ে আজকে ঘুমিয়ে আছে, সেই জন্যই আমি কাজগুলো করে নিতে পারছি। তো দেখো বাইরেটা তো ঝাঁটিয়ে নিচ্ছি, তো আমার বাইরেটা ঝাঁটানো হয়ে গেছে। আর আজকে আমি মাথায় শ্যাম্পু করবো, মানে চুলে শ্যাম্পু করব, সেই জন্য তেল মেখে নিচ্ছি, কারণ আমি শ্যাম্পু করার এক দু ঘন্টা আগে থেকে তেল মাখিয়ে রাখি চুলে, তারপরে আবার শ্যাম্পু করে নিই, তো সেই জন্য তেল মেখে নিচ্ছিলাম। আর এখন কি হচ্ছে জানো তো, আমি চুল আঁচড়ালেই না প্রচুর প্রচুর চুল উঠছে। আমি শুনেছি যে ছোট বাচ্চা হলে বাচ্চারা নাকি হাসতে শুরু করলে তখন মায়েদের মাথার থেকে চুল উঠে যায় অনেক, তো সেই জন্য আমার মাথায়ও মনে হয় চুল উঠছিল।
তারপর আমার ছোটো মেয়ের স্নান হয়ে গেছে, আর আমার বড় মেয়ের স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি আগে থেকে, ও ঘুমিয়ে আছে। আর এখন ছোটো মেয়েকে স্নান করে নিয়ে এসেছি, ওকে জামা পরিয়ে এখন দুধ খাওয়াবো একটু। ও অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে ওর, তো ভাবলাম আগে স্নান করিয়ে নিয়ে আসি। তো এখন স্নান যেহেতু করা হয়ে গেছে, দুধটাও খাইয়ে দেবো এখন।
তুমি দুধ খাবা? তোমার খিদে পেয়েছে? খিদে পেয়েছে তাই? খুব খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। খাওয়াচ্ছি তো, খেয়ে নাও তুমি তাড়াতাড়ি। গেছে তোমার খিদে পেয়ে গেছে তাই? ওরে সোনা রে, ওরে সোনা রে, তুমি টুকটুক করে খাও তো, টুকটুক করে। হ্যাঁ,
মণি কই? মণি, এই সোনা মণি, সোনা মাটা, সোনা মাটা কার কোলে উঠেছো? মায়ের কোলে, তাই নাকি? আমার সোনা মাটা মায়ের কোলে উঠেছো, তাই? ওই বড় দিদি খাচ্ছে ওই যে।
আবার দুষ্টু করে, আবার দুষ্টু করে, দুষ্টু করে। ওরে বাবারে, কি হাসি, কি হাসি আমার সোনা। তুমি একটু টাটা দাও, টাটা দাও। হ্যাঁ, টাটা টাটা টাটা। আর তুমি কি, তুমি বলো কিছু, বলো। আমি দুষ্টু করি শুধু। এখনো ও উবুর হওয়া শিখেছে, উবুর হয়ে শুধু মুখ গুজে কান্না করে।
তাই
হ্যাঁ, ওরে সোনা রে, ওরে সোনা রে,
লাড্ডুটা পাঁচটা টাকাই আমাদের যাবে না দেখছিস।
আনিছো কেন জন্যে? মেয়ের থেকে বাবার লোভ বেশি। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? লাড্ডু, লাড্ডু। এক ঘন্টা ধরে লাড্ডুটা হাতে নিয়ে বসে আছে, খাচ্ছে না, এখন খাচ্ছে।
হুম।
কারণ ওর বাবা। করছিস তুই? হুম, কি করছিস তুই? আমার চুল আঁচড়াচ্ছিস আর ছেঁচছিস? হ্যাঁ, একটা একটা করে টেনে টেনে ছিঁড়ছিস। তো দেখো বন্ধুরা, ও চুল আঁচড়াচ্ছে আর টেনে টেনে ছেঁচছে শুধু। তোমাকে কি আমি বলেছি যে আমার চুল আঁচড়াই দাও? বলেছি যে চুল আঁচড়াই দাও বলেছি? হুম, বলিনি তো, তাহলে তুমি কেন আঁচড়াচ্ছ? হুম, বগলের তল দিয়ে দেখতে নেই মা, বগলের তল দিয়ে দেখতে নেই মা শোনা। হ্যাঁ, বগলের তল দিয়ে দেখো না। হুম হুম, আর আঁচড়াতে হবে না, আমার চুলে ব্যথা লাগছে তো, ব্যথা লাগছে, আঁচড়াতে আর হবে না, হবে না আঁচড়াতে, খুব ব্যথা লাগছে। আবার এই তোকে আমি খুঁজে বেড়াচ্ছি আর তুই কি করছিস এখানে? পাতা ছিঁড়ছিস? হ্যাঁ, দুধ খাবি না? আমি দুধ বোতলে ভরে রেখেছি আর তুই এখানে এসে পাতা ছিঁড়ছিস। হুম, দুধ খাওয়ার ভয়তে এখানে চলে এসেছিস। চল দুধ খাবি, দুধ খেয়ে নিচে যাবি, চ চ। দুধ বোতলে ভরে রেখেছি ঘরে, ঘরে চলো চলো। দুধ খাওয়ার ভয়তে এখানে ওখানে ছুটে ছুটে বেড়াচ্ছে। তাড়াতাড়ি খাও, আমি বুনু খাওয়াবো। না ওটা না, ওখানে বসে পড়েই খাও। উঁচু করে ধরো। হ্যাঁ, দুধটা ছাড়া কিচ্ছু একা একা খায় না।
তো বন্ধুরা আজকে রাতে কি রান্না হয়েছে চলো তোমাদের দেখায়, চলো। তো এখানে দেখো খিচুড়ি, খিচুড়ি রান্না করেছি। ভেবো না যে ওইটুকু, পুরো ভর্তি ছিল খিচুড়ি কড়াইতে। আর এই দেখো এখানে হলো তালের বড়া। তো কে কে খাবে চলে আসো, তালের বড়া কে কে খাবে চলে আসো। আজকে হলো তালের বড়া করা হয়েছে, সেজন্য আর বেশি কিছু রান্না হয়নি, শুধু খিচুড়িই করেছি তাড়াতাড়ি করে। তো তোমরা সবাই চলে এসো খেতে। আর তোমরা রাতে কি রান্না করলে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে এই চ্যানেলটিকে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি জানাই। চলো বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।